আমি মনে করছি একশো সত্তর থেকে আশি আসনে আমরা অবশ্যই জিতে আসব এবং সরকার অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। হান্ড্রেডে যদি থাউজেন্ড মনে করি তো এটাই এখন মনে করছি হান্ড্রেডে থাউজেন্ড হবে। আমরা না চাইলেও জনগণ সরকার এনে দেবে। মানুষ এতটাই তৈরি আছে, এতটাই বিতৃষ্ণা হয়ে গেছে যে যা চাকরি কেড়ে নিয়েছে, টাকা নিয়ে নিয়েছে, জমি কেড়ে নিচ্ছে, মায়েদের সম্মান নেই, মানে হসপিটালের স্বাস্থ্য ট্রিটমেন্ট নেই, কোথাও যে পরিস্থিতি, কোনো সুরক্ষা নেই সমাজের। মানে পুলিশ দৌড়াচ্ছে, পুলিশ মার খাচ্ছে, পুলিশকে চেয়ারের নিচে লুকোতে হচ্ছে, মানে একদম যে করাপশান, যে অন্যায় চলছে পশ্চিমবাংলাতে, এটা আগামী দিন ভারতীয় জনতা পার্টি সরকার গড়বে, সরকার গড়বে, সরকার গড়বে। যেনকে রেজাল্ট বেরোবে একটা তৃণমূল কর্মীকে খুঁজে পাওয়া যাবে না। আমাদের আগে ওরা গেরুয়া আবির মেখে ঘুরবে এবং BJP র নেতারা।
নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে হাওড়া জেলার BJP নেতা প্রভাকর পণ্ডিত মহাশয়। আপনারা সকলেই জানেন দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে সাঁকরাইল কেন্দ্রের BJP প্রার্থী প্রভাকর পণ্ডিত মহাশয়। আজকে প্রভাকর দার সঙ্গে কিছু আমরা রাজনৈতিক ব্যাপারে কথা বলার চেষ্টা করব এবং দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, এই নির্বাচনে BJP কতটা এগিয়ে আছে জানার চেষ্টা করব। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রভাকর দা, আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম। প্রভাকর দা, এই মুহূর্তে আপনার যে পার্টির কাজকাম কিরম চলছে?
খুব দারুণ চলছে। পার্টি আগামী দিন ক্ষমতায় আসবে, সেই সময়ে শুধু অপেক্ষায় রয়েছি আমরা। সেই জন্য যা স্পিড ছিল তার থেকে সমস্ত কার্যকর্তা বুথ লেভেল থেকে একদম রাজ্য কেন্দ্রেরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে যে যে অপশাসন, সেই অপশাসনকে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে একদম সুশাসন দিতে হবে, রাম রায়ত্ব পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা করতে হবে।
প্রভাকর দা, এই যে আমরা দেখলাম আমাদের এই পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে একসাথে এসআইআর হলো এবং এসআইআর চলাকালীন এর মধ্যে নির্বাচন কমিশন ডাব লিস্ট প্রকাশিত করেছে, সেখানে আটান্ন লাখের কাছাকাছি নাম বাদ পড়েছে এসআইআরে। ফাইনাল লিস্ট বার হলে কত নাম বাদ যেতে পারে?
আমাদের আশা আছে তো মানে এক কোটির কাছাকাছি, কিন্তু পুরো রেজাল্ট কি আসে, আটান্ন লাখ তো হয়েই গেছে, এর থেকে অনেক বেশি আমরা আশা করছি যে নাম বাদ যাবে।
দাদা, এই যে পশ্চিমবঙ্গে আমরা দেখলাম মুর্শিদাবাদ জেলায় হুমায়ুন কবির তৃণমূল Congress এর বহিষ্কৃত নেতা, তিনি বাবরি মসজিদ প্রতিষ্ঠিত করলো, এই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, বাবর হচ্ছে ভারতবর্ষের লুণ্ঠনকারী। সেই লুণ্ঠনকারীর নামে যদি মসজিদ হয়, শুধু ভারতবর্ষের সমস্ত জাতি সমাজের এটা অপমান হবে। সেই জন্য এই মসজিদ হবে না। শুধু এটা নিয়ে Mamata banerjee একটা আগুন নিয়ে খেলা করছে।
দাদা, এই যে হুমায়ুন কবির ঘোষণা দিয়েছে বাইশে ডিসেম্বর তিনি নতুন দল প্রতিষ্ঠিত করবে এবং তার দল দু হাজার ছাব্বিশে সরকার গঠন করায় বড় ভূমিকা রাখবে বলে হুমায়ুন কবির দাবি করছে। তাকে ছাড়া দু হাজার ছাব্বিশে কেউ মুখ্যমন্ত্রী হতে পারবে না, এই নিয়ে কি বলবেন?
দেখুন, এটা মমতা ব্যানার্জির বি টিম। Mamata banerjee যদি মনে করে যে আমরা ওকে রাখছি, সেই জন্য বি টিম হিসাবে কাজ করাচ্ছে। যদি Mamata banerjee চায়, ও আগামী দিন অ্যারেস্ট হয়ে যাবে।
তার মানে আপনি বলতে চাইছেন মানে হুমায়ুন কবিরের যে নতুন দল গঠন করে বলছে, এটা সম্পূর্ণ Mamata banerjee নিজেই করাচ্ছেন?
একদম Mamata banerjee একদম এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। Mamata banerjee এটাকে শুধু মুসলিম ভোট যাতে BJP তে না আসে, সেই জন্য মমতা ব্যানার্জির বিক্ষিপ্ত ভোট ওকে দিয়ে ধরিয়ে রাখছে, এছাড়া আর কিছুই নয়।
দাদা, এই যে আমরা দেখছি আপনাদের দলের বিরোধী দলনেতা Subhendu Adhikary রাজ্যের এক প্রান্তে থেকে এক প্রান্তে চারিদিকে ব্যাপকভাবে মিটিং এবং মিছিল করছে এবং সবাই প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। তবে কি দু হাজার ছাব্বিশ যে নির্বাচন হতে চলেছে, এই নির্বাচনে Subhendu Adhikary কি পশ্চিমবাংলার মুখ হতে চলেছে?
দেখুন, ওটা কেন্দ্রীয় রাজ্যের নেতৃত্ব একদম সকলের কাছে আমাদের মন জয় করে নিয়েছে শুভেন্দুদা। সেই শুভেন্দুদা যেভাবে রাজ্যে ছুটে বেড়াচ্ছে মানুষের জন্য, সনাতনীদের জন্য, এটার জন্য শুভেন্দুদাকে অনেক পরিশ্রম করছে। আগামী দিন শুভেন্দুদা ভালো জায়গা পশ্চিমবাংলাতে করে নেবেন।
দাদা, এই যে আমরা দেখছি নির্বাচনের আগে চারিদিকে এখন দেখছি গীতা পাঠ হচ্ছে, কোথাও আমরা এর মধ্যে দেখলাম ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো এবং দেখছি প্রতিটি বিধানসভা ধরে ধরে সেখানে প্রায় কোথাও পাঁচ হাজার, কোথাও দশ হাজার, কোথাও এক হাজার এই কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, এইটা আপনি কি বলবেন?
দেখুন, গীতা শুধু হিন্দু সনাতনীদের নয়, গীতা সমস্ত ধর্মের লোকের পড়া উচিত। সেই জন্য আমরা এবারে দেখেছেন যে আমাদের প্রধানমন্ত্রী আর রাশিয়ার প্রেসিডেন্ট এসেছিলেন, তাকেও রাশিয়ার ভাষায় সেই গীতা উপহার দিয়েছে। সেই জন্য উনিও একদম অন্তরের অন্তঃস্থল থেকে সেটা গ্রহণ করেছেন, উনি নিজেও বলেছেন। সেই জন্য সারা পৃথিবীর লোকের গীতা পড়া উচিত। আর আজকে আমাদেরকে যে স্বাধীনতার পর থেকে যে সরকার চলেছে, Congress সরকার, তৃণমূল সরকার, চৌত্রিশ বছর বামপন্থ সরকার, আমাদের ধর্মটাকে ভুলে দেওয়ার চেষ্টা করেছে, আমাদের সংস্কৃতিকে ভুলে দেওয়ার চেষ্টা করছে বারবার ধরে। ওই জন্য এখন দেখবেন কোথাও আর দুর্গাপুজো লেখা হয় না, যে দুর্গা উৎসব লেখা, শারদীয়া উৎসব লেখা হয়। উৎসব আর পূজা এক নয়। সেই জন্য গীতা সমস্ত মানুষের পড়া উচিত এবং খুব যুবক বয়সে পড়ে নেওয়া উচিত। তাহলে কিন্তু আগামী দিনে সমাজ পুরো দারুণভাবে সমাজ সচেতন হয়ে যাবে, তার নিজের শরীরের মধ্যে সমস্ত ব্যাধি চলে যাবে, যা এখন হয়ে গেছে Mamata banerjee সরকারে, যে ব্যাধি সমস্ত তৃণমূলের কার্যকর্তারা ব্যাধিতে রোগে জর্জরিত, মানে চুরি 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 চুরি, মস্তিষ্কে কিভাবে লুণ্ঠন করব সেটা ভাবছে। সেই জন্য এখন যে বাবরি মসজিদ, যে বাবর যে ভারতবর্ষে লুণ্ঠন করেছিল, তার যেমন মসজিদ করছে, এইটাও সেরকম সমস্ত তৃণমূলের কার্যকর্তারা সেই বাবরের থেকেও বেশি লুণ্ঠন করছে এবং শ্রমিকদের থেকে শ্রমিকদের তার মজুরি পাচ্ছে না, তার কারো জমি কেড়ে নিচ্ছে, কারো চাকরি কেড়ে নিচ্ছে, মানে ভাবা যাবে না কি সমাজ চলছে, মায়েদের নিরাপত্তা নেই, মানে যে অবস্থায় পরিবেশ আছে সেটা CPIM দেখানো পথে Mamata banerjee সেই পথ অতিক্রম করে আরও একশো গুণ বেশি এখন সে এই অপকর্ম করছে। আগামী দিন মানুষ জনতা তৈরি হয়ে গেছে, এই জনতাই পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টিকে সরকার আনবে।
দাদা, আমরা এর মধ্যে দেখেছি CPIM দল তারা পশ্চিমবঙ্গ জুড়ে বাংলা বাঁচাও যাত্রা করছে। দু হাজার ছাব্বিশে কি CPIM এই বাংলা বাঁচাও যাত্রা থেকে কোনো সুফল পাবে মনে করেন?
দেখুন, ওরা তো দু হাতে দুটো রসগোল্লা নিয়ে বসে আছে, জিরো। কিন্তু Mamata banerjee র অনুপ্রেরণায় ফিশ ফ্রাই খাওয়ানোর শক্তিতে ওরা কিছু মাঠে নেমে লড়ার চেষ্টা করছে, কিন্তু এটা নিটফল জিরো হবে। কারণ ওদের কাছে যে চৌত্রিশ বছরের ফান্ড আছে, সেই ফান্ডের পয়সাতে ওরা কিছু মানুষ যুবককে ধরতে চাইছে, সেই পয়সাটা কী হবে সেই জন্য ওইটাই চেয়ারম্যান হয়ে পয়সা চেয়ারম্যান হয়ে বসে আছে।
দাদা, দু হাজার ছাব্বিশে তাহলে আপনার দল কত আসন নিয়ে ক্ষমতায় আসবে বলে আপনি মনে করছেন?
দেখুন, আমি একদম আমার ব্যক্তিগত মতামত, এটা দলের নয়। আমি মনে করছি একশো সত্তর থেকে আশি আসনে আমরা অবশ্যই জিতে আসব এবং সরকার অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। হান্ড্রেডে যদি থাউজেন্ড মনে করি তো এটাই এখন মনে করছি হান্ড্রেডে থাউজেন্ড হবে। আমরা না চাইলেও জনগণ সরকার এনে দেবে। মানুষ এতটাই তৈরি আছে, এতটাই বিতৃষ্ণা হয়ে গেছে যে যা চাকরি কেড়ে নিয়েছে, টাকা নিয়ে নিয়েছে, জমি কেড়ে নিচ্ছে, মায়েদের সম্মান নেই, মানে হসপিটালের স্বাস্থ্য ট্রিটমেন্ট নেই, কোথাও যে পরিস্থিতি, কোনো সুরক্ষা নেই সমাজের। মানে পুলিশ দৌড়াচ্ছে, পুলিশ মার খাচ্ছে, পুলিশকে চেয়ারের নিচে লুকোতে হচ্ছে, মানে একদম যে করাপশান, যে অন্যায় চলছে পশ্চিমবাংলাতে, এটা আগামী দিন ভারতীয় জনতা পার্টি সরকার গড়বে, সরকার গড়বে, সরকার গড়বে।
দাদা, দু হাজার ছাব্বিশ নির্বাচনের পরে রেজাল্ট বেরোনোর পরে তৃণমূল Congress এর উদ্দেশ্যে কি বলতে চান?
যেদিনকে রেজাল্ট বেরোবে একটা তৃণমূল কর্মীকে খুঁজে পাওয়া যাবে না। আমাদের আগে ওরা গেরুয়া আবির মেখে ঘুরবে এবং BJP র নেতারা দরজা দেয়া থাকলে সেই দরজা ভেঙে তাদের পায়ে পড়ে যাবে।
দাদা, অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।